আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের পিকিং স্টার হাঁস অথবা ফ্রান্সের যে হাঁসগুলা, সেগুলোর আজকে বয়স একত্রিশতম দিন চলতেছে। তো আলহামদুলিল্লাহ একত্রিশতম দিনে আমাদের হাঁসগুলো ওয়েট দুই কেজির উপরে আছে। তো ইতিপূর্বে আপনারা সকলে জানেন আমরা এই হাঁসগুলো সে সিরাজগঞ্জ থেকে নিয়ে আসলাম এবং হচ্ছে যে এগুলো হলো ফ্রান্সের, বাংলাদেশে কোনো উৎপাদিত দেশি হাঁস না, এগুলো বেইজিংও না। অনেকে মনে করেন যে সাদা হাঁসগুলো দেখছি বেইজিং বড় বড় হয়, সেগুলো না, এগুলো হলো পিকিং স্টার। কারণ এই পিকিং স্টারটা বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল হয় না, দুই চার বছর হয়েছে বাংলাদেশে আসছে। কিন্তু এর আগে যারা এগুলাকে বেইজিং বলে চিনতেন সেগুলো হলো এক অন্য জাত, বেইজিং হলো আরেক জাত আর পিকিং স্টার হলো আরেক জাত। বেইজিং আপনার চল্লিশ দিনে দেড় কেজি বা দুই কেজি এরকম আসতে পারে, চল্লিশ পঁয়তাল্লিশ দিনে দুই কেজি হয় না অনেক সময়। আর এগুলো পিকিং স্টার, এগুলো চল্লিশ দিনে আশা করি তিন কেজি প্লাস হয়ে যাবে। আমাদের হাঁসগুলোর বয়স আজকে একত্রিশ, সম্ভবত একত্রিশ কিংবা বত্রিশতম দিন। এক একটা হাঁসের ওজন দুই কেজি আছে এবং এর ভিতরে যেগুলো বড় সাইজ আছে আর কি, যেগুলো বড় সাইজ বড় আকার, ওগুলো চব্বিশশো পঁচিশশো গ্রাম, অর্থাৎ আড়াই কেজি হয়ে গেছে অলরেডি একত্রিশ বা বত্রিশতম দিনে। তো আমরা আশা করছি আমাদের হাঁসগুলো এই আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের ভিতরে কেজি তিন কেজি প্লাস বা তিন কেজি এরকম হয়ে যাবে। তো হাঁস পালন করে সহজে লাভবান করতে হলে আপনাকে কিন্তু সর্বপ্রথম যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যে হাঁসের খাবার ব্যবস্থাপনা। আপনার যত বেশি হাঁটলে হাঁসকে মাঠে ছড়িয়ে বা মাঠে ছড়ানো খাবার খেতে খাওয়াইতে পারবেন, অথবা প্রাকৃতিক যে খাবার আছে, অর্থাৎ এখানে যে হাঁসগুলো চড়তেছে এখানে উচ্ছিষ্ট খাবার অথবা ধান, পোকামাকড়, ছোট ছোট ঘাস, ছোট শামুক, এ সমস্ত জিনিস যদি হাঁসে খাইতে পারে, অর্থাৎ হাঁসকে আপনি কিছু পার্সেন্ট খাবার যদি আপনি বাইরে থেকে দিতে পারেন, ধরো পঞ্চাশ পার্সেন্ট বাইরে থেকে দিলেন অথবা আর পঞ্চাশ পার্সেন্ট নিজে গম দিলেন, ভুট্টা দিলেন, বা অন্যান্য প্রাকৃতিক ফিট আছে বা প্রাকৃতিক অন্যান্য বিভিন্ন পদ্ধতিতে অবলম্বন করে আপনারা বিভিন্ন খাবার ব্যবস্থা করতে পারেন এবং অনেকে ঘাস কুচিয়ে দেন প্রাকৃতিক আকারে। তো এগুলো যদি আপনি করতে পারেন তাহলে দেখা গেছে আপনার খাবার খাবার খরচটা ফিফটি পার্সেন্ট কমে আসছে। এখন খাবার খরচ যদি না কমে আনেন তাহলে কিন্তু আপনি হাঁস পালন করে অথবা এই হাঁসের খামার করে লাভবান করাটা খুবই কঠিন। এটা আপনাকে ইউটিউবে অথবা ফেসবুকে আপনাকে অনেকে বলবে আমার এত টাকা লাভ, এত টাকা লাভ হয়েছে। আসলে হাঁস পালন আমি নিজ অভিজ্ঞতা থেকে বলছি, আমি আগেও করছি এখনও করতেছি। এটা আপনাকে প্রাকৃতিক খাবার দিতে হবে। প্রাকৃতিক খাবার ছাড়া এই হাঁস পালন করে খুব সহজে লাভবান করাটা অনেকটাই কঠিন হয়ে পড়ে। তো যাদের হচ্ছে যাই ডগি খাল বিল, নদী নালা, ছোটোখাটো পুকুর, পুষ্করিণী, গর্ত, এ সমস্ত জায়গা নাই, অর্থাৎ মাঠে ছাড়ার মতো এ ধরনের জায়গা নাই, তারা কিন্তু হাঁসের খামার করে কখনোই লাভবান হতে পারবেন না। হাঁসের শারীরিক সুস্থতা এবং কিছু খাবার হলো পানি। হাঁসকে যদি আপনি যত বেশি পরিমাণে পানিতে রাখতে পারবেন তত হবে কি আপনার হাঁসের খাবারের খরচটা কমে আসবে। মানে আপনি হাঁসে এক জায়গায় খাবার দিচ্ছেন, অন্য জায়গায় পানি দিচ্ছেন, ওরা কিন্তু খাবার খাবে না, পানি খাবে। এই জন্য হচ্ছে যে আপনার হাঁসটা চড়াইতে হবে, আপনার পানি দিয়ে ফালতে হবে। তো পানি না থাকলে কিন্তু একবার শুকনো অবস্থা হাঁস পালন করলে আপনি হাঁসের ওয়েট বা খাবার বেশি চলে আসবে, ওয়েটটা কম আসবে। এই জন্য হাঁসকে আপনার পর্যাপ্ত পরিমাণে চড়াইতে হবে, তাহলে আপনি হাঁসের খামার করে সহজে লাভবান হতে পারবেন, নচেত আপনি কিন্তু হাঁসের খামার করে লাভবান হতে পারবেন না। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।